এই ড্রিঙ্কসটার নাম সিন্ডেরেলা মকটেল। এটা বানাবে আমার সিন্ডেরেলা, আমার প্রিন্সেস। গরমে অনেক প্রশান্তি পাবেন এটা খেয়ে, আর সেই সাথে হেলথ বেনিফিট তো আছেই অনেক বেশি।
হ্যাঁ, আরে দিতে হবে এটা।
দিয়ে দাও, লেমন দিয়ে দাও, দাও,
হ্যাঁ, দিয়ে দিছি।
দিয়ে দিয়েছ।
হ্যাঁ, এবার লেমন দিতে হবে, লেমন।
লেমন দিতে হবে।
এবার দিব, দিব মা।
হ্যাঁ মা, দাও জুস দাও।
আচ্ছা, দুটো দিই। আইয়া।
কি খাচ্ছ? কি খাচ্ছ? কি কি দিয়েছো বলো তো?
মিন্ট দিছি আমি।
মিন্ট দিয়েছো, তারপর কি দিয়েছো বলো?
এবার আমি
আর দিতে হবে না। মিন্ট দিয়েছো, আর কি দিয়েছো বলো?
লেমন দিছি আমি।
আর কি দিয়েছো?
আমি এটা দিব, এটা
আর এটা কি জুস?
পমেগ্রেনেট, পমেগ্রেনেট।
কি জুস? পমিগ্রেনেট জুস। হ্যাঁ হয়েছে হয়েছে, আর দিতে হবে না।
হ্যাঁ,
কেমন হয়েছে?
টেস্টি।
টেস্টি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এখন তোমাকে আমি গ্লাসে ঢেলে দিব। প্রচণ্ড গরমে পানি বেশি বেশি খেতেই হয় আমাদেরকে, বাট মাঝে মাঝে পানির পরিবর্তে যদি এই টাইপের ড্রিঙ্কস খাওয়া হয় তাহলে অনেক বেশি হেলথ বেনিফিট পাওয়া যায়। এভাবে একবার বেশি করে বানিয়ে রেখে সারাদিন অল্প অল্প করে এখান থেকে খাওয়া যাবে, আর পানি শেষ হয়ে গেলে আবার পানি অ্যাড করা যাবে। ঠিক আছে, সুন্দর হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, তাই
খাবে? খাও। কেমন
টেস্টি।
টেস্টি? ওকে, আরো খাবে? কাছে নিয়ে, হাতে নিয়ে খাও। হেলদি ড্রিঙ্কস হিসেবে খেতে চাইলে কোনো চিনি অ্যাড না করাই ভালো, তবে গ্লাসে ঢেলে খাবার সময় চাইলে এখানে বরফ কুচি বা ঠান্ডা পানি যোগ করে খেতে পারবেন, ভালো লাগবে। Thanks for watching.